দেখো বন্ধুরা, সব কিছু গুছিয়ে টুছিয়ে নিয়ে তারপর তোমাদের সঙ্গে শেয়ার করছি। আমি পুরো ভিডিও তোমাদের তুলতে পারিনি বন্ধুরা, খুব কম সময় আমাকে
দেখতে পাবে আমি কি করে ভিডিও তালের বড়া করেছি।
গুড মর্নিং বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করছি তোমরা ভালো আছো, আমিও ভালো আছি। আজকে আমার সকাল থেকে অনেক কাজ। আজকে যেহেতু জন্মাষ্টমী, জন্মাষ্টমী পুজোটা আমি বাড়িতে আমি করব, ঠাকুরমশাই রাখিনি। তারপরে পুজো করার পরে আমি চলে যাব গ্রামের বাড়িতে। গ্রামের বাড়িতে আমার ঠাকুরমশাই দিয়ে আমাদের পুজো হয়, গ্রামের বাড়িতেও পুজো হয়, আমিও পুজো করি। আমি যেহেতু বাইরে ছিলাম কাজের সূত্রে, সেহেতু জন্মাষ্টমী পুজোটা আমি বাড়িতেই সব ভোগ টোগ করে আমি নিজেই পুজো করতাম। কিন্তু এখানে আবার গ্রামের বাড়িতেও পুজো হতো, কিন্তু বাইরে যখন ছিলাম তখন তো গ্রামের বাড়িতে আসতে পারতাম না, সেহেতু কোনো সমস্যা ছিল না। এখন যেহেতু আমি কলকাতায় যখন চলে এসেছি, তখন আমি পুজো করে আমাকে গ্রামের বাড়িতে যেতে হবে। কেননা আমি বাড়ির বড় বউ, যতই হোক আমি এখানে থাকি না কেন, পুজো পার্বণের দিন তো বাড়িতে আমাকে যেতেই হবে। এটা তো সবাই জানো, এটা তো আর নতুন করে কিছু বলতে হবে না। না গেলে কীরকম কথা হয় সেটা তো তোমরা জানো। যদি একটা ঘরের বউ সব দিকে তাল দিয়ে চালাতে পারে, সেই বউটা সুখের রমণী হয়, এমন ভালো বউ হয় সংসারে সে বলার মতো নেই। আর যে তাল দিয়ে চালাতে পারে না, এ একা থাকতে মনে করে যে আমি পাচ্ছি না কোনো কিছু, তখন সবার কাছেই সে খারাপ হয়ে যায়। এটা তো সবাই জানো, নতুন করে এটা কিছু বলার নেই, সব মেয়েদের ক্ষেত্রেই এটা হয়। যাই হোক বন্ধুরা, আজকে বেশি কথা বলবো না। কালকে রাত্রিরে তালের বড়া করেছিলাম, বেশি ভিডিও করতে পারিনি, যেটুখানি ভিডিও করেছি সেইটি তোমাদের সঙ্গে শেয়ার করব। আর আজকে আমি গুছিয়ে গাছিয়ে তারপরে ভিডিওটা তোমাদের একটুখানি দেখাবো। আমি ভিডিও করতে গেলে আমার ওইদিকে গ্রামের বাড়িতে যেতে দেরি হয়ে যাবে, দুটোর সময় বেরোবো, আর ধরো তিনটে পনেরো কুড়ির দিকে আমি গ্রামের বাড়িতে পৌঁছবো। তারপর আমাদের সাড়ে চারটে থেকে গ্রামের বাড়িতে পুজো, ঠাকুরমশাই আসবে সাড়ে চারটে।
সেহেতু আমাকে আড়াইটের মধ্যে একটু যেতে হবে, আবার গোছান গাছান করা আছে আমাদের, আমার যা আছে ও সব কিছু করে, তাও আমার গিয়ে একটু তো হাত লাগাতে হবে বলো বন্ধুরা। এই জন্য খুব সকালবেলায় উঠেছি। এখন আমার গলায় সুর শুনে বুঝতে পারছো ঘুম ঘুম ভাব ভাব চোখও দেখে বুঝতে পারছো ঘুমের ভাব, কিন্তু কিছু করার নেই। আমি বাড়িতে সব কাজকর্মগুলো করে তারপরে আমি আমার মতো কিছুটা ভোগ করে গোপাল সেবা দিয়ে আমি চলে যাব গ্রামের বাড়িতে। তাহলে বন্ধুরা তোমরা ভিডিওটা দেখতে থাকো। বেশি ভিডিও আমি করতে পারিনি, যতটা মানে করতে পারিনি বলতে যতটা করতে পারবো ততটা তোমাদের সঙ্গে শেয়ার করব। কতটা শেয়ার করতে পারবো তাও আমি জানি না, কেন আমার হাজব্যান্ড আবার বাইরে বেরোলে মোবাইল বের করলে খুবই রাগারাগি করে, ওই জন্য বাইরে বেরোলে আমি খুব একটা ভিডিও করি না। সেই জন্য যেহেতু আমি যেটুকুনি পুজো করেছি সেইটুকুনি তোমাদের সঙ্গে শেয়ার করব, আর গ্রামের বাড়িতে গিয়ে সেই পুজো সেটাও শেয়ার করব। তাই বন্ধুরা তাহলে দেখতে থাকো, আশা করছি তোমাদের আমার ভিডিওটা ভালো লাগবে। আর একটাই অনুরোধ করব বন্ধুরা, তোমরা ভিডিওটা স্কিপ করে দেখো না, অন্তত তিন মিনিট ভিডিওটা দেখো, দেখে একটা সুন্দর কমেন্ট করে দাও। আমি সেই কমেন্ট ধরে তোমাদের পরিবারে চলে যাব, গিয়ে তোমাদের ভিডিও আমি দেখে দেখে আসবো। এটা আমি করি, কেন যারা জানো তারা নিশ্চয়ই জানো যে আমি আমার আমি কমেন্টের সূত্র ধরে তাদের ভিডিও আমি দেখে আসি। তাহলে বন্ধুরা তোমরা আমার ভিডিওটা দেখে একটা সুন্দর কমেন্ট করবে, আমি যথারীতি সময় মতো তোমাদের ভিডিও দেখে দেব। যাই হোক বন্ধুরা, তোমরা ভিডিওটা দেখতে থাকো, আমি ভিডিওটা এখন থেকে শুরু করছি।
বন্ধুরা, আগের দিন রাত্রিরে আমি তালের বড়া করে রেখেছিলাম, সেটু একটুখানি শেয়ার করেছি, সেইটাই তোমাদের সঙ্গে মানে একটুখানি ভিডিও করেছি, সেটাই শেয়ার করছি তোমাদের সঙ্গে। আমি গ্রামের বাড়ি থেকে আর একটা তাল তাল নিয়ে এসেছি, সেইটা আমি বড়া করব, তখন ভিডিওটা আমি ভালো করে তোমাদের সঙ্গে শেয়ার করব বন্ধুরা, তখন তোমরা দেখতে পাবে আমি কি করে ভিডিও তালের বড়া করেছি। দেখো বন্ধুরা, সব কিছু গুছিয়ে টুছিয়ে নিয়ে তারপর তোমাদের সঙ্গে শেয়ার করছি। আমি পুরো ভিডিও তোমাদের তুলতে পারিনি বন্ধুরা, খুব কম সময় আমাকে আবার গ্রামের বাড়িতে যেতে হবে। আমাকে আমি যদি গ্রামের বাড়িতে না যাই তাহলে অনেক সমস্যা আছে, আমাকে যেতেই হবে। এই জন্য আমি বাড়ির পুজোটা করে তারপর গ্রামের বাড়িতে যাব বলে তাড়াতাড়ি করছি, সেই জন্য মোবাইলটা আর অন করিনি। আর আমার বর খুবই রাগী বন্ধুরা, পুজো করতে করতে এই যে ভিডিও তোলা, তারপর গ্রামের বাড়িতে যেতে দেরি হয়ে যাবে, এইদিকে ছেলে মেয়েদের একটু রান্না বান্না কিছু করে দেওয়া, টিফিন টিফিন এগুলো করে নিয়েছি। দেখো বন্ধুরা, ভয়েস দিতে দিতে ছেলে চলে এসেছে, ওই জন্য কলিং ভেঙে আওয়াজ হলো, তোমরা একটু মানিয়ে নিও। আর এদিকে কি কি বানিয়েছি দেখতে পাচ্ছ, তালের বড়া করেছি, একটু ক্ষীর করেছি, আর হচ্ছে তোমার মালপোয়াটা দোকান থেকে নিয়ে এসেছি। মালপোয়াটা আজ এবারে আর করতে পারিনি, টাইম লাগছিল। আর একটু সুজি করেছি, পাঁচ রকম ভাজা করেছি, আর তোমার হচ্ছে লুচি করেছি, তার এইগুলোই করেছি বন্ধুরা, তোমরা দেখতেই পাচ্ছ। আর মালপোয়াটা কিনে নিয়ে এসেছি, একটু তালের ক্ষীরও কিনে নিয়ে এসেছি, এইগুলো সব কিনে নিয়ে এসেছি। আর বাদ বাকিগুলো আমি বানিয়েছি, দেখতেই পাচ্ছ বন্ধুরা। এই হচ্ছে আজকে আমার জন্মাষ্টমী পুজোর ভোগ। বন্ধুরা গ্রামের বাড়িতে চলে এসেছি, দেখতেই পাচ্ছ। এসে এসে অনেকক্ষণ হয়েছে, আধ ঘন্টা মতো হয়ে গেছে। তখন আমার যা শাশুড়ি মিলে সব বানাচ্ছিল, আমি একটু হাতে হাতে করলাম, করে তারপর দেখো ঠাকুরমশাই এসে গেছে, পুজোটা শুরু করে দিয়েছে। তাহলে তোমরা পুজোটা দেখতে থাকো। দেখো বন্ধুরা সব গোছাচ্ছে, ঘরটা আমরা পাতি না বন্ধুরা। এইটা হচ্ছে আমাদের কুলপুরোহিত। এই পুরোহিত আমার বিয়ে দিয়েছে, আমার দেওরের বিয়ে দিয়েছে, আমার দুই ননদের বিয়ে দিয়েছে। তার আগে মানে কুলপুরোহিত বলতে আমার দাদু ছিল, মানে আমার হাজব্যান্ডের যে দাদু, সে দাদুর আমল থেকেই ঠাকুরমশাই। তখন ঠাকুরমশাই খুবই ছোট ছিল, এখন তো বয়স হয়ে গেছে। এটাকে আমরা মানে উনি আমাদের কুলপুরোহিত, আমাদের বাড়িতে যত পুজো হয়, অন্নপ্রাশন হয়, বিয়ে হয়, সব উনি দেয়। আর উনি এসে আমাদের যত লক্ষ্মী পুজো বলো, তারপরে তোমার জন্মাষ্টমী, নারায়ণ পুজো, উনি এসে এই রকম ঘট পেতে দেয়। আমরা সব সাজিয়ে গুছিয়ে রেখে দিই, আমরা ঘরটা পাতি না, কেননা বলে জানি না মেয়েদের ঘরটা পাততে নেই, সেই জন্য আমরা আর পাতি না, উনি পেতে দেয়। উনি এখন সব গোছাচ্ছে, আমরা বাদ বাকি সব গুছিয়ে রেখে দিয়েছি। আর এটা হচ্ছে আমার যা, ও সব গুছিয়ে দিচ্ছে। আর আমি যেহেতু এদিকে ভিডিও করছিলাম, ও সব গুছিয়ে দিচ্ছে। আর এদিকে এইবার ঠাকুরমশাই বলছে এবার পুজোটা শুরু করব। তারপরে এইবার ঠাকুরমশাই পুরোহিত দাদা, আমাদের আমরা পুরোহিত দাদা বলে ডাকি, উনি পুজোটা শুরু করছে। তোমরা দেখো পুজোটা, দেখলে তোমাদের হয়তো ভালো লাগবে।
বন্ধুরা, ভিডিওটা এখানে শেষ করছি। ভিডিওটা ছোটই হয়ে গেল, কেননা বেশি দিন তো থাকিনি বন্ধুরা। আর এইটা আমি এডিটিং করতে গিয়ে সোমবার দিন সকালবেলা এডিটিং করছিলাম, দেখি এডিটিংটা হয়নি, এই জন্য ভয়েসটা তোমাদের দিচ্ছি বন্ধুরা। ভিডিওটা যদি তোমাদের জন্মাষ্টমীর আমার বাড়ির আর আমার গ্রামের বাড়ি দুজনের দু জায়গায় জন্মাষ্টমীর ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে, একটা লাইক সাবস্ক্রাইবার করে আমার পাশে থেকো। যারা আমার নতুন বন্ধু তাদেরকে তো অসংখ্য ধন্যবাদ জানাই, আর যারা পুরনো বন্ধু তাদেরকেও অসংখ্য ধন্যবাদ জানাই। আর যারা আগে থেকে এই কাজটা করে রেখে দিয়েছো তাদেরকে ধন্যবাদ জানিয়ে আমি ছোট করব না। আর যারা এই কাজটা এখনই করোনি তারা অবশ্যই একটা সাবস্ক্রাইবার করে আমার পাশে থেকো। টাটা, বাই বাই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আবার একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সঙ্গে চলে আসবো। টাটা।